নমস্কার বন্ধুরা, Kolkata ফটাফটের নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। 5/6/2025 বৃহস্পতিবারের টার্গেট নাম্বার 1 থেকে 8 বাজি 4 ডিজিটের মধ্যে তোমরা টার্গেট করবে। প্রথম ডিজিট হচ্ছে 2, পাত্তি টার্গেট করবে হচ্ছে 3 4 5 3 9 0। পরের ডিজিট হচ্ছে 7, পাত্তি টার্গেট হচ্ছে 4 5 8 2 6 9। পরের ডিজিট হচ্ছে 8, পাত্তি টার্গেট করবে হচ্ছে 5 6 7 2 88। পরের ডিজিট হচ্ছে 4, পাত্তি টার্গেট করছে হচ্ছে 3 4 7 5 9 0। 1 থেকে 8 বাজি 3 ডিজিট রোলিংয়ের মধ্যে তোমরা টার্গেট করবে। প্রথম ডিজিট হচ্ছে 9, পাত্তি টার্গেট করবে হচ্ছে 3 7 9 3 88। পরের ডিজিট টার্গেট করবে হচ্ছে 6, পাত্তি টার্গেট 3 6 7 7 9 0। পরের ডিজিট হচ্ছে 3, পাত্তি টার্গেট করবে হচ্ছে 5 8 0 3 3 7। 1 থেকে 8 বাজি 2 ডিজিট রোলিংয়ে তোমরা টার্গেট করবে হচ্ছে 5, পাত্তি টার্গেট করবে হচ্ছে 6 9 0 2 5 8। পরের ডিজিট হচ্ছে 7, পাত্তি টার্গেট করছে 1 7 9 1 2 4। 1 থেকে 8 বাজি 5 সিঙ্গেল রোলিংয়ের তোমরা টার্গেট করবে হচ্ছে 2 7 8 3 4। জুড়িতে টার্গেট করবে হচ্ছে 2 থেকে 8, 2 থেকে 7, 7 থেকে 8, 7 থেকে 6, 8 থেকে 4, 8 থেকে 5, 9 থেকে 7, 9 থেকে 8, 6 থেকে 3, 6 থেকে 4, 3 থেকে 5, 3 থেকে 6, 5 থেকে 8, 5 থেকে 7। ভিআইপি সেটে তোমরা টার্গেট করবে হচ্ছে 2 7 8 3 4 6 5 7 6। সিপি সেটে তোমরা টার্গেট করবে হচ্ছে 2 7 8 3 4 9 6 3 5 7। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো।